আমার বানানো কিছু কেকের মধ্যে এই ব্যানানা ব্রেডটা আমার ভীষণ পছন্দের। বাচ্চা থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে, আমার ছেলের তো ভীষণ ভালো লাগে। আর একটা সুবিধা কি, যখন কলা আসে একটু বেশি পেকে যায়, সেই কলাগুলো দিয়ে কিন্তু দারুণ এই ব্যানানা ব্রেডটা তৈরি হয়। তো সেই জন্য এখানে একটু বেশি পাকা কলা যেহেতু রয়েছে, সেই কারণে চিনিটা 1 কাপ না নিয়ে 1 কাপের চেয়ে একটু কম নিচ্ছি, মানে ওই 3/4 কাপ। সেটাকে গুঁড়ো করে নিচ্ছি প্রথমে। মিষ্টির জন্য যদি চিনি ব্যবহার না করতে চান বাচ্চার জন্য, সেক্ষেত্রে মিশ্রির ব্যবহার করতে পারেন, অথবা গুঁড়ো গুড় অথবা ওই খেজুর পেস্ট করেও ব্যবহার করা যেতে পারে। এরপর এখানে নিয়ে নিচ্ছি আনসল্টেড বাটার। আমি আমুলের বাটারটাই নিয়েছি, আর এটা মানে ফ্রিজে রাখা চলবে না, একদমই নর্মাল টেম্পারেচারে ছিল, তাই হাফ কাপ নিচ্ছি। ভালোভাবে মেজারিং কাপে মেপে সেটাকে চিনির গুঁড়োর মধ্যে নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই পুরো প্রসেসটা মিক্সার জারেও করতে পারেন। আমার হাতে যেহেতু ইলেকট্রিক বিটারটা রয়েছে, তাই আমি ইলেকট্রিক বিটারটার ব্যবহার করছি, এতে ভীষণ সুন্দর তৈরি হয়। তবে যদি মানে ইলেকট্রিক বিটার না থাকে, তাহলে কাজটা সহজ করার জন্য খুব ভালো মিক্সার জারে পুরোটা ফেটিয়ে নেওয়া। এর সাথে নিয়ে নিলাম রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম। ডিমের পরিবর্তে ফ্রেশ টক দই জল ঝরিয়ে সেটা নিতে হবে, মানে একদম থিক দইটা নিতে হবে হাফ কাপ। দই যেন খুব বেশি টক বা বাজে স্মেল না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আর কন্টিনিউ বিট করলাম ঠিক ততক্ষণ অবধি যতক্ষণ অবধি ডিম আর বাটারটা পুরো হোয়াইট কালার চলে না আসলো সেই অবধি। এরপর একটু বেশি পাকা কলা রয়েছে, আমি 3টে নিচ্ছি। যদি বেশি পাকা কলার ব্যবহার করতে অসুবিধা লাগে তাহলে একটু এর চেয়ে কম পাকা কলা ব্যবহার করবেন, তবে আমি বলবো একটু বেশি পাকা কলা দিলেই কেকটা বেশি সুন্দর তৈরি হয়। সবসময় একটু বেশি পাকা কলারই ব্যবহার করতে হবে। আমি এখানে 3টে কলা না আগে থেকেই মানে রেখেছিলাম যাতে একটু বেশি পাকে, সেটা দিয়ে বানাবো বলে। দেখুন এই রকম ব্ল্যাক স্পট থাকতেই হবে, একটু বেশি পাকা কলার ব্যবহার করলে টেস্ট বেশি সুন্দর আসে। এরপর এটাকে আমি ম্যাশ করে নিচ্ছি একটা মানে কাঁটা চামচ দিয়ে। আমার ছেলে আজকাল ডিম কলা এগুলো না খেতে খুব একটা পছন্দ করে না, তো এইরকম ভিন্ন খাবারের মধ্যে মিক্স করে দিই। এই যেমন পাকা কলাটা মেনলি কেক অথবা স্মুদি, মিল্কশেক এগুলোর মধ্যে দিলে খুব সুন্দর খেয়ে নেয়, ওটার বেলাতে ও বারণ করে না যে খাবো না বলে। এসেন্স দিলাম কয়েক ফোঁটা, আমি এখানে বাটার ক্রিম এসেন্সটা ছিল আমার কাছে সেটা দিলাম, অথবা ভ্যানিলা এসেন্স দিলেই হবে। কয়েক ফোঁটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি আবারও। মিক্সার জারে বানালে শুধুমাত্র বাটার, ডিম আর চিনিটাকেই মিক্স করে বের করে নিতে হবে বলে তারপর এখানে অ্যাড করতে হবে ওই পাকা কলাটা। পাকা কলা দিয়ে আর মিক্সার জারে ঘোরাবো না। এরপর ওভেনটাকে আমি প্রিহিট করতে রেখে দিলাম। আমি এখানে মাইক্রো ওভেনে 160 ডিগ্রিতে 15 মিনিটের জন্য প্রিহিট করে নিচ্ছি। আর এরপর শুকনো উপকরণগুলো অ্যাড করছি। এখানে আমি অ্যাড করে নিলাম 1.5 কাপ ময়দা। এখানে যদি বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয় ভীষণ ভালো টেক্সচার আসে। আমি আজকে ব্যবহার করতে ভুলে গিয়েছি, তবে ইউজ করতে পারেন। এরপর এখানে চকো চিপস কিছু ছিল যেগুলো একটু কোট করে নিচ্ছি ময়দাতে। অল্প একটু লবণ নিলাম, ওই 1/4 টিস্পুনের চেয়ে একটু কম। আর নিয়ে নিলাম 1.5 চামচের মতো বেকিং পাউডার আর 1/4 চামচের মতো বেকিং সোডা। সেগুলোকে ভালোভাবে এরপর মিক্স করে নিচ্ছি।
আমার হাতে যেহেতু অপারেশন করা, হাতটা ব্যথা করে বেশি যদি আমি ফেটাই, সেই কারণে আমি সবসময় ইলেকট্রিক বিটারটা ব্যবহার করছি। তবে ইলেকট্রিক বিটার থাকতে হবে এমন কোনো কথা নয়। প্রথমে ওই ডিম আর বাটার আর চিনিটাকে ভালোভাবে মিক্সার জারে ঘুরিয়ে নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে সেটাকে বোলের মধ্যে নিয়ে ওর মধ্যে কলা আর এই শুকনো উপকরণগুলো মিক্স করে হ্যান্ড হুইস্কার দিয়ে ভালোভাবে মিক্স করে নিলেই হবে, অসুবিধে নেই। এরপর কিছু চকো চিপস ওর মধ্যে দিয়ে দিলাম খেতে ভালো লাগার জন্য, বাচ্চারা ভীষণ পছন্দ করে। আর তারপর এখানে আমার কাছে একটা ব্রেড টিন রয়েছে, সেটাকেই ভালোভাবে গ্রিজ করে দিলাম তেল দিয়ে। তারপর ওপর থেকে একটু ময়দা কোট করে দিচ্ছি, বাটার পেপার দেওয়ার প্রয়োজন নেই, এইভাবে কোট করে নিলেও খুব সুন্দর কেক টিন থেকে ডিমোল্ড হয়ে যাবে এই ব্রেডটা হওয়ার পর। এছাড়া বাড়িতে থাকা যে কোনো বড় সাইজের অ্যালুমিনিয়ামের বাসন ব্যবহার করতে পারেন, যেটাতে কেক বেক করেন আর কি সেটা। তো এরপর ভালোভাবে ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে এয়ার বাবলস না থাকে। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি চকো চিপস আর ওপর থেকে। এছাড়া রোস্টেড ওয়ালনাটসের ব্যবহার করতে পারেন, যেটা ইচ্ছা ডেকোরেট করতে পারেন। এরপর এটাকে ভালোভাবে বেক করতে হবে, একটু সময় লাগবে কিন্তু, যেহেতু পাকা কলা দেওয়া রয়েছে তো সেই কারণে। কড়াইতে প্রায় 1 ঘন্টা 15 মিনিট সময় লাগবে। প্রি হিট করা কড়াই নিতে হবে, ভারী তলার কড়াই নিতে হবে, তারপর তার মধ্যে বেক করতে হবে। অথবা মাইক্রো ওভেনে দিচ্ছি তো মাইক্রো ওভেনে 160-এ আমাকে প্রায় সময় লেগেছে 50 মিনিট। তারপর আবার আমি 180-তে 20 মিনিট দিয়েছিলাম। টোটাল 160-এ 50 মিনিট আর 180 ডিগ্রি সেলসিয়াসে দিয়েছিলাম আবার 20 মিনিট। টোটাল আমার এই সময়টা লেগেছে আর কি, 1 ঘন্টা 10 মিনিট। প্রথমে আমি 50 মিনিট দেওয়ার পর দেখুন একদমই ভালো হয়নি, বেক হয়নি। তাও তারপর আবার ফুলে গিয়েছিল পুরো ব্রেডটা, কিন্তু উপর থেকে কালার বা কাঁচা থেকে গিয়েছে, বেক হয়নি। তারপর আমি কি করলাম, আরও 180 ডিগ্রিতে 10 মিনিট দিলাম, তারপর আবার চেক করেছি, তারপর আবার দেখলাম যে না ওপর থেকে কালারটা ঠিকঠাক আসেনি, সেই কারণে আমি ওর ঢাকনাটা খুলে আবার 10 মিনিট বেক করতে দিলাম 180 ডিগ্রিতে। টোটাল আমার 1 ঘন্টা 10 মিনিট লেগেছে মাইক্রো ওভেনে। আসলে তখন আমার ওভেনটা ছিল না, ওভেনে কেক সবচেয়ে ভালো বেক হয়। তো যাই হোক, মাইক্রো ওভেনে যেহেতু স্পেসটা কম সেই কারণে ওটাতে একটু সময় লাগে, অনেক সময় নিচটা কাঁচা থেকে যায়, সে কারণে দেখে বুঝে ভালোভাবে কেকটা বেক করতে হয় মাইক্রো ওভেনে। আর কড়াইতে হলে খুবই ভালো, কড়াইটাকে শুধুমাত্র একটু ভারী তলার কড়াই নিতে হবে, অ্যালুমিনিয়াম অথবা কাস্ট আয়রনের কড়াই হলে সবচেয়ে বেশি ভালো। নিচে স্ট্যান্ড দিয়ে ভালোভাবে ঢাকনা লাগিয়ে 15 মিনিটের জন্য লো আঁচে প্রিহিট করতে হবে। আর তারপর কেক টিনটাকে রেখে ঢাকা ভালোভাবে দিয়ে প্রায় 1 ঘন্টার আপে বেক করতে হবে। তারপর চেক করে দেখতে হবে যে আর কতটা সময় বাকি রয়েছে, তারপর আবার 10-15 মিনিট লাগলে সেটা দিতে হবে। এইভাবে কেকটা বেক করতে হবে বা ব্রেডটা বেক করতে হবে। সবার গ্যাস, মাইক্রো ওভেন, ওভেন অথবা এয়ার ফ্রায়ার, যেখানেই কেক বেক করা হোক বা ব্রেড বেক করা হোক, সেটা কিন্তু সবসময় একই টেম্পারেচারে হয় না, ওটা একটু ভ্যারি করে, সেটা দেখে বুঝে করতে হবে। ছেলে আমার অনেকক্ষণ থেকে ওয়েট করে বসে রয়েছে, তাকে খেতেই হবে। ভীষণ সুন্দর টেক্সচারটা এসেছে দেখুন। চলুন আজকের মতো আসি, টাটা।